Dev versus Koel. Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে মিতিন মাসির অফিসিয়াল <clears throat> teaser নিয়ে কথা। মিতিন মাসি একটি খুনের সন্ধানে, এই ইয়েটার কিন্তু মানে মিতিন একটি খুনির সন্ধানে এই সিনেমার কিন্তু অফিসিয়াল টিজারটা ড্রপ করে দেওয়া হয়েছে। টিজারটা কেমন হলো প্রথমত বলি, এইটা কি সত্যিই চাপে ফেলতে পারে প্রজাপতি টুকে, সেটা নিয়ে কিন্তু আমার মনে হয় এই ভিডিওটা সবাই দেখতে এসছে। মানে দেবদার সাথে এবারে কিন্তু ভালো ভালো সব কম্পিটিটাররা রয়েছেন এবং সবাই রিলিজ করবেন ওই 25শে ডিসেম্বরের তারিখটাতে। মানে কেউ কিন্তু একদিন আগেও রিলিজ করবে না, একদিন পরেও রিলিজ করবে না, সবাই রিলিজ করবে 25 তারিখে। কেউ এটা ভাবছে না যে না 19 তারিখে রিলিজ করবে। প্রজাপতি টু এরও প্রথম 19 তারিখে রিলিজ ডেট ছিল, কিন্তু না 25শে ডিসেম্বর রিলিজ করতে হবে। আচ্ছা, এই সিনেমাটারও 25শে ডিসেম্বর রিলিজ করতে হবে, লহ গৌরাঙ্গের নামটাও 25শে ডিসেম্বর রিলিজ করতে হবে। সবাই মিলে এসে মারামারি করতে হবে একসাথে। মানে এইটা হচ্ছে একটা ইয়ে। কেউ মানে প্রজাপতি টু যদি 19 তারিখে রিলিজ হতো আমি অনেক খুশি হতাম, কিন্তু না, 25 তারিখেই রিলিজ করতে হবে। যাই হোক, যে পয়েন্টে আমরা মূলত আসবো, এই টিজারটা কিন্তু ভালো হয়েছে। মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব ভালো যাচ্ছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব ভালো লাগছে। কোয়েল এই মিতিন মাসির ক্যারেক্টারটাতে বেশ স্মার্টলি ডিজাইন করা থাকে। এটা বোধহয় 4 নম্বর ছবি, প্রতিটা ছবি কম বেশি একটা ব্যবসা করে নিয়েছে। তো এই সিনেমাটাও একটা ব্যবসা করে নেওয়ার, একটা সার্টেন ব্যবসা করে নেওয়ার জায়গা রয়েছে। কিন্তু এতদিন ধরে মিতিন মাসির যে সমস্ত সব গল্প হয়েছে সেগুলো মানে অ্যাডাল্টদের জন্য, সো কল্ড অ্যাডাল্টদের জন্য নয়। এই গল্পটা একটু সো কল্ড অ্যাডাল্টদের জন্য, কারণ এখানে ত্রিকোণ প্রেমের গল্প ইত্যাদি রয়েছে। এবার ওই টাইমটাতে যে ধরনের দর্শক বেরোয় এই ধরনের গোয়েন্দা ছবি দেখার জন্য, সেটা কিন্তু ওই হত্যাপুরীর দর্শক, মানে অ্যাকচুয়ালিতে ফেলুদার দর্শক। তো ফেলুদার দর্শক বা যারা বাচ্চারা, তারা কিন্তু এই সিনেমাটা কতটা দেখতে যাবেন আমি জানি না, কারণ বার ক্যাবিনেট ফ্যাবিনেট দেখানো হচ্ছে, ডান্সার ইত্যাদি দেখানো হচ্ছে, ঠিক আছে, এই সমস্ত জিনিসপত্র করছে। প্রজ্ঞা পারমিতা যে নামটা, সেই নামটা কিন্তু আরেকজন এসে খুব সুন্দর করে বলছে। এখান থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে মিতিন মাসির বেশ পসারটা বেড়েছে এবং অনেক বড় স্কেলে চলে গিয়েছে, একটু আপস্কেল করা আছে পুরো বিষয়টাকে, অ্যাকশন ইত্যাদি রয়েছে। কোয়েল মল্লিক বুলেট চালাচ্ছেন, এই ব্যাপারটাও দেখতে ভালো লাগছে এবং কোয়েল মল্লিককে ভালো লাগছে দেখতে। কিন্তু বড় বক্তব্য হচ্ছে এই যে ক্ল্যাশ, দেখো এই টিজারটাকে নিয়ে কি এর থেকে আলাদা করে আর কিছু বেশি বলার আছে? টিজার কাটটা ভালো, পিছনের বিজিএমটা ভালো, আর দেখতে ভালো লাগছে টিজারটা। এর বাদ দিয়ে আমার আর কিছু বলার নেই, কারণ আমি মিতিন মাসির খুব একটা দর্শক নয়, অনেস্টলি স্পিকিং। মানে আমার খুব একটা ভালো লাগে না মিতিন মাসির পুরো বিষয়টা। তবে আমার এটা বারবার মনে হয় যে এটা কিন্তু একদম পরিষ্কার কথা যে এই যে মানে ক্ল্যাশটা যেটা হতে চলেছে, তাতে মিতিন মাসি কি দর্শক কাটবে? আমার মনে হয় না খুব একটা কাটবে, কারণ মিতিন মাসি নিজেরই কোর অডিয়েন্সের থেকে একটু বিমুখ হয়ে এই গল্পটা বলছে। তো অলরেডি এটা প্রজাপতির দর্শককে খুব একটা কাটবে না, প্রজাপতি টু এর দর্শককে। লহ গৌরাঙ্গের নামটাও কাটবে না হয়তো, লহ গৌরাঙ্গের নামে ডিসেন্ট একটা নিজস্ব দর্শক আছে। তো ভালো করে ভেবে দেখো, সবকটা ছবি কিন্তু অলমোস্ট মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড ছবি, একটাও কিন্তু এই টাইমে মেন স্ট্রিম কমার্শিয়াল ছবি নেই। এবার যে নিয়ে আসবে সে তারই কিন্তু একটা প্রফিট, যে ভাই সিঙ্গেল স্ক্রিনটা আমি দেখে নেবো, এরকম একটা ভাইব। কেউ নিয়ে আসবে না কিন্তু, কারণ সাহসই নেই দেবদার সামনে নিয়ে আসার, প্রজাপতির সামনে তুলে নিয়ে আসার। তো আনলে কিন্তু সে প্রফিটেবল হবে, আগেরবারে খাদানের মতন। তুমি চিন্তা করে দেখো, সন্তান তো আছে, চালচিত্রও আছে, ইয়ে আছে তোমার মানসী সিনহার একটা ছবি ছিল সেটাও আছে, মানে সে ধরনেরই এবারের কিন্তু প্ল্যাটারটা, বাট একটাও কিন্তু আর রিচ বিরিয়ানি নেই, এটাই প্রবলেম। যাই হোক, তো কেউ কারোর ব্যবসা কাটবে না বা সবাই সবার ব্যবসা কাটবে, ব্যাপারটা হচ্ছে এরকম। ওই তো অডিয়েন্স, ওই তো গুটি কয়েক অডিয়েন্স, তারাই তো এদের ওদের ভিতরে ভাগাভাগি হবে, এটা হচ্ছে পরিষ্কার কথা। আচ্ছা, আমি অলরেডি আমার বেঙ্গলি ব্রো ব্লগসে একটা ভিডিও এসেছে, সেই ভিডিওটাকে আমি কোনোদিনই এর মধ্যেখানে প্রমোট করা হয়নি, তো আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে এবং আমার পিন কমেন্টেও লিঙ্ক থাকবে, সেই প্লিজ চেক আউট করো, কারণ কেউ দেখেনি ভিডিওটা, সে কারণেই বললাম যে প্লিজ দেখো, দেখলে আমাদেরও একটু ভালো হবে। আর আমরা মানে জাস্ট ওটাকে মনিটাইজ করতেও পারিনি এবং ওটার আমার এও নেই, জাস্ট মানে মজায় মজায় ভিডিও বানিয়ে যাই। যদি তোমরা একটু দেখো তাহলেও একটু মোটিভেশন লাগে, নাহলে আর ইচ্ছেই করে না ভিডিও বানাতে। তো ওই জন্য আমি বলবো যে একটু ডিফারেন্ট ডিফারেন্ট কন্টেন্ট হচ্ছে ওখানে, যদি ইচ্ছা হয় দেখো। Bye bye.